যে ব্যালটে নৌকা নাই, যেখানে awamileague ইলেকশন করতে পারবে না, সেখানে আমাদের কোনো ভোটার, নৌকার ভোটার এরা কেউ ভোট দেবে না, কেউ ভোট।
বন্ধুরা, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন, নেত্রীর আরো কিছু কথা আছে।
awamileague নাই, সেহেতু আমাদের ভোটাররা কেন ভোট দিতে যাবে? ভয় ভীতি যাই দেখাক না কেন, এইভাবে তারা কেউ ভোট দিতে যাবে না। এটা
অর্থাৎ জানেন যে গত 4 জানুয়ারি ছাত্রলীগের 78তম প্রতিষ্ঠা বার্ষিকী জননেত্রী sheikh hasina সেখানে এই নির্দেশনাগুলো দিয়েছেন ছাত্রলীগের সাবেক বর্তমান সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে, শুধুই ছাত্রলীগ না, awamileagueর সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে, জীবন মানে আমাদের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য, দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মূলত নেত্রী এই নির্দেশনা দিয়েছেন। শুধুই যে আমরা যারা নেতাকর্মীরা যারা রয়েছেন দলীয়ভাবে তারাই যে শুধু ভোট বর্জন করবেন তা নয়, আপনাদের নিকটতম আত্মীয় স্বজন প্রতিবেশী যারা রয়েছে স্ব স্ব জায়গা থেকে এখন এই মুহূর্ত থেকে সকল মানুষের মাঝে মেসেজটা পৌঁছে দিতে হবে। এবারের এই নির্বাচন দেশ ধ্বংস করা নির্বাচন, এই নির্বাচন আমাদের পূর্ণ ভূমিকে পূর্ব পাকিস্তানে পরিণত করা নির্বাচন, যে হ্যাঁ না ভোটের মাধ্যমে যে নির্বাচন আসছে সেই হ্যাঁ না ভোটের মাধ্যমে মূলত তারা নির্ধারণ করতে যাচ্ছে বাংলাদেশ আদৌ বাংলাদেশ থাকবে নাকি ডেভিল ইউনূস যে রিসেট বাটনে চাপ দিয়ে দিয়েছে, ৭১ মুক্তিযুদ্ধ বাংলাদেশের মানচিত্র সার্বভৌমত্ব মুছে গিয়ে বাংলাদেশ পূর্ব পাকিস্তানে পরিণত করবে, তাই ধারাবাহিকভাবে বাংলাদেশ চলবে। তারই একটি নির্বাচন, যে নির্বাচনে দেখেছেন এরই মধ্যে জাতিসংঘ সহ একাধিক গুরুত্বপূর্ণ রাষ্ট্র তারা কোনো পর্যবেক্ষক নির্বাচনে পাঠাবে না, তারা খুব ভালো করে জানতেছে এটা কেমন নির্বাচন হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র সহ আমাদের বন্ধু প্রীতম রাষ্ট্র ভারত সহ একাধিক রাষ্ট্র, রাশিয়া সহ তারা বলে আসছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, কিন্তু তারা সেদিকে হাঁটছে না। আজকের এই মুনাফেক মীরজাফর সেনা প্রধান তিনিও দীর্ঘদিন যাবৎ বলে আসছিলেন সকলের অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে, কিন্তু এখন তিনি নির্বাচন নিয়ে কোনো কথা বলতেছে না। এই মুনাফেকের বাচ্চাটা, এই মুনাফেক কোনো কথা বলছে না, আপনারা দেখেছেন। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে জননেত্রী sheikh হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে একটু বার্তাগুলো নেত্রীর কাছে কেউ পারলে পৌঁছে দিবেন। মাননীয় নেত্রী, এই মুহূর্ত থেকে শুধুই আমাদের নির্বাচন, ঘরে বসে থেকে বয়কট না, যে কোনো মূল্যেই হোক না কেন আপনি নির্দেশ দিবেন, যে কোনো মূল্যেই হোক এই নির্বাচন আমরা প্রতিরোধ করব। আপনি যদি একটা নির্দেশ দেন, দেশের লক্ষ লক্ষ নেতাকর্মীরা যে মানবেতর ভাবে জীবনযাপন করতেছে, প্রতিদিন তাদের মৃত্যু হচ্ছে। একজন তৃণমূলের একজন কর্মী ভাই প্রতিদিন মরার চাইতে একদিন তারা লড়াই করে মারা যেতে প্রস্তুত রয়েছে। মাননীয় নেত্রী, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার একটি ডাকের জন্য অপেক্ষা করছে।
আপনি একটি কঠিন ডাক দিবেন, একটি নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা মাফিক তারা ঝাঁপিয়ে পড়ে, তারা উন্মুখ হয়ে আছে। মাননীয় নেত্রী, প্রয়োজনে আমাদের যে সকল আনএক্টিভ যে সকল জেলা নেতা কর্মীগুলো রয়েছে তারা কোনো কাজের অ্যাক্টিভিটি নাই, সে সকল জেলার কমিটিগুলো দেখে দেখে ভেঙে দেওয়ার জন্য অনুরোধ রইল মাননীয় নেত্রী। প্রয়োজন হলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি পর্যন্ত আপনাকে সাজাতে হবে, একটি আহ্বায়ক কমিটি করা যেতে পারে। আগেও আমি অনেকবার বলে আসছি, বিভাগীয় কমিটিগুলো, জেলা কমিটিগুলোর বিষয়গুলো দেখতে হবে। আমাদের দলেও অনেক নেতা কর্মীরা বিদেশে গিয়ে মদ এবং নারী নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তারা দেশের জনগণের, দেশের বর্তমানে দেশের তৃণমূলের নেতা কর্মীরা যে মানবতার জীবনযাপন করতেছে সেই দিকে তাদের কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। মাননীয় নেত্রী, আপনি যাদের উপরে হয়তো প্রত্যাশা করে রয়েছেন, আশা করে রয়েছেন, কিন্তু তারা কিন্তু মাননীয় নেত্রী, তারা ন্যূনতম একটু খোঁজ খবর তো তৃণমূলে নিচ্ছেই না। আগামীতে দেশে যে একটি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, এই হ্যাঁ না ভোটের যে কেন আয়োজন করেছে ডেভিল ইউনূস, বাংলাদেশের আগামীতে যে কত বড় ভয়ঙ্কর পরিণতি তোরা ফেলতে যাচ্ছে দেশের মানুষকে, মাননীয় নেত্রী এটা উপলব্ধি করতেছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা। তাদেরকে দল থেকে দূরে রাখুন, তাদের দলের মধ্যে থাকারই প্রয়োজন নাই। কোন ধরনের গ্রুপে, অধিকাংশ টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে মাননীয় নেত্রী সারাদিন সারা রাত বসে এ সমস্ত আলোচনা হয়, ওই আলোচনার এক পর্যায়ে অনেক নেতা ঘুমিয়ে যায়, ঘুম থেকে সকালে উঠে রাত্রে বেলা কি কথা হয়েছে সেই কথা তাদের মনে নাই, কারণ তারা মদ খাইতে খাইতে এই আলোচনাগুলো শোনে, আর নারী নিয়ে থাকতে থাকতে এই আলোচনার মধ্যে দিয়ে তারা সবকিছু শেষ হয়ে যায়। মাননীয় নেত্রী, দলের তৃণমূলের কর্মীরা এবং সাধারণ জনগণগুলা তারা উন্মুখ হয়ে আছে। আপনি একটি ডাক দিবেন, তার আগে আমাদের সংগঠনটাকে আগে ঘরটাকে সাজাতে হবে এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্মটাকে আরো শক্তিশালী করতে হবে। যে সকল তৃণমূলের ভাইরা রয়েছেন স্ব স্ব জায়গা থেকে, বিশেষ করে একটু অনলাইনে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন এবং আমাদের একমাত্র এখন ফেসবুক এবং ইউটিউব ছাড়া আর কোনো কিন্তু বান্ধব নাই কোনো তথ্য মথ্য জানার বিষয়। সুতরাং এবং পাশাপাশি আপনারা জেলা বর্তমান আনএক্টিভ নেতাদের বিষয়ে আপনারা সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের আনএক্টিভের বিষয়গুলো অ্যাক্টিভ করতে হবে। কিভাবে জেলা কমিটিগুলো ভেঙে দিলে, এরকমের একাধিক জেলা কমিটি যদি ভেঙে দেওয়া হয় তাহলে তাদের অন্য অন্য নেতাকর্মী যারা রয়েছে তাদের উপর যে ছেড়ে দেওয়া হয় যে তোমাদের এই এই কাজ আছে, এই কাজ দেখি কার কত নেতৃত্ব তোমরা করতে পারো, তাহলে আজকের এই নেতৃত্বের গুণাবলীতে আগামীতে সেই জেলা কমিটির ওই সকল পদে যাবা, সেই আগামীতে নেতা হবা, সেই আগামীতে ওই দিকের মনোনয়ন পাবা, আগামীতে ওই দিক থেকে এমপি গিরি করতে পারবা। এই কথাগুলো মাননীয় নেত্রী আপনার মুখ থেকে বলে দিতে হবে। মাননীয় নেত্রী, আমাদের শুধু নির্বাচন বয়কট করলে হবে না, আমাদের শক্ত হাতে তাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। যারা দেশ ধ্বংসের এই নির্বাচনের পায়তারা করতেছে তাদের এই দেশ থেকে আমাদের বিতাড়িত করতে হবে। যারা আজকে দেশ ধ্বংসের জন্য, দেশের মানচিত্র অন্য হাতে তুলে দেওয়ার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য যারা উঠে পড়ে লেগেছে যে তারেক রহমান দেশদ্রোহী তারেক রহমান, এই তারেক রহমান কখনো বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশের জনগণের জন্য, এই করাচি পুত্র তারেক রহমান সে কখনো এই দেশের জন্য সে কখনো রাজনীতি করে নাই। আপনি জানেন মাননীয় নেত্রী, তার 91 থেকে 96, 1 থেকে 6 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে সে এমন কোন হেন কোন অপকর্ম কাজ সে এই বাংলাদেশে নাই করে নাই। মাননীয় নেত্রী, আপনি খুব ভালো করে জানেন। সুতরাং তাদেরকে শুধু আমাদের ঘরে বসে থেকে আমরা যে ঘরে বসে থেকে শুধু বর্জন করলে হবে না, আমাদের শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর সেই প্রতিরোধ করার জন্য দেশের লক্ষ লক্ষ নেতাকর্মী, দেশের কোটি কোটি সাধারণ মানুষ উন্মুখ হয়ে অপেক্ষা রয়েছে একটি নেতার নেতৃত্বের জন্য। নেতার নেতৃত্ব শূন্য আজকে কর্মীরা কিন্তু হাহাকার করছে। মাননীয় নেত্রী, সেই বিষয়গুলো একটু দেখবেন এবং সেই বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো নিয়ে মাননীয় নেত্রী, শুধু আপনি ছাড়া এই সমস্যার সমাধান নাই। আজকের ওই তৃণমূল পর্যায়ে একজন নেতা কিন্তু আপনি ছাড়া আর তার কোনো উপায় নেই, কিন্তু আপনার সাথে তারা যোগাযোগ করতে পারে না, মনে দুঃখের কথা বলতে পারে না মাননীয় নেত্রী। সুতরাং এই বিষয়গুলো যে কোনোভাবেই হোক না কেন আমাদের দুর্বার গতিতে আমরা নির্বাচন শুধু বর্জন না, আমরা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ। জয় bangla, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।